কামাল ভাই কি সুন্দর করে এগুলার গুজগাছ করলো, thank you তোমাকে, পুরাই হিরো লাগতেছে তোমাকে মাশাআল্লাহ। আগে আমি বের করি তারপর দেখাবো আপনাদেরকে। আপুরা আপনাদের ভাইয়া এই যে বানাইছে, ওনার পছন্দ মতোই বানাইছে।
চা খাওয়ার জন্য।
এই এতগুলা টাকা তো তুমি খাপানছো,
চা খাইবে না?
এই এত দাম দেয় না মানুষ।
রসুন রান্না হয়েছে, এটা নিচে পাঁচশো তিরিশ টাকা।
তুমি কি বাজার করতে গেছিলা নাকি?
এই যে হলুদ, এই যে হলুদটা আশি টাকা নিয়েছে, এগুলো একটা একশো টাকা করে নিছে, তিনটে আনছি।
টাকাগুলো ডাইলে দিয়েছো। রাখবো। পারফেক্ট হাজবেন্ড, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। Mahfuz, I miss you ভাই, I miss you. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আরো একটা স্পেশাল ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি চলে আসছি আমাদের নতুন বাড়িতে। এখন আসার পর আমার কাছে খুবই মানে হিবিজিবি লাগতেছে, সত্যি কথা বলতে কি এক জায়গা থেকে আরেক জায়গায় আসা, তারপরে থাকা মানে খুবই একটা মানে কি বলবো, মানে আমার এই মুহূর্তে যে কেমন লাগতেছে আপুরা, মানে এই অনুভূতিটা আমি আপনাদের সাথে মানে আসলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। তবে হ্যাঁ, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় যান নতুন, তারা অবশ্যই বুঝতেছেন। তো এইখানে আপনাদের ভাইয়া বসে রয়েছে, সে কি কি করতেছে আপনাদেরকে দেখাইতেছি।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সবার প্রিয় ঝর্ণা আপা নতুন বাড়িতে চলে আসছে। তো এখন আমাকে দিছে এগুলার জামা কাপড় পরানোর জন্য, উনি নিয়ে আসছে জামা কাপড় পছন্দ করে। এখন আমি এগুলার জামা কাপড় পরাবো, ড্রেস পরাবো। আপনারা দেখেন জামা কাপড়গুলো যদি পছন্দ হয় তাহলে বললেন, ঠিক আছে? তো এখন এগুলার আমরা জামা কাপড়গুলো পরাই আমি।
তো আপুরা এই যে এই খাটটা আপনাদের ভাইয়া এই যে বানাইছে, ওনার পছন্দ মতোই বানাইছে। আমি পছন্দ করছিলাম যে খাটটা, ওই খাটটা একই রকম ছিল, কিন্তু এই যে মাঝখানের এই ফুলটা ছিল না, তাই না?
হুম হুম
পরবর্তীতে ও বলতাছে যে না ওই ওই খাটটা যাই হোক এই এইটা তার কাছে ভালো লাগছে। এই যে দেখেন, আমি পরে ইনশাআল্লাহ আস্তে ধীরে আপনাদেরকে দেখাবো। আর এই যে এখান থেকে আমি আমার নিজের কাপড় চোপড় এই যে এই ব্যাগটা করে নিয়ে আসছি।
জামা কাপড় পরাইতে হবে।
এখন আপনাদের কামাল ভাইয়া, জাতির ভাই, উনি হয় এগুলোর মধ্যে এই যে বালিশের কভার টভার এগুলো লাগায় ফেলাক।
এখন জামা কাপড় পরাও।
তাহলে এই করো, তাহলে এখন তুমি এই যে প্রথমে এগুলো লাগাও, লাগায় পরে ওই যে হাঁড়ি পাতিলগুলো এগুলো খুলি না, এগুলো আপু ভাইয়াদের সাথে শেয়ার করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি ওকে
তো আমার আপুরা ভাইয়ারা সে এগুলো লাগাক, আর আমি আমার বাবার বাড়ি থেকে কি কি নিয়ে আইছি, হাঁড়ি পাতিল মানে কিচেনের এগুলো সব শেয়ার করবো আপনাদের সাথে। এটার মধ্যে সব মানে আমরা বাতি ধরে এই ঘরের, ওকে আমি ধরাই ধরাই সমস্যা নাই।
বাতি ধরো নেই, কারেন্ট গেছে নি? বাতি ধরাও, মুড়ি দাও। হ্যাঁ
ও রাত্রে দিও হ্যাঁ, বাতি এগুলো ঠিকঠাক আছে কিনা, যদি বাতি যদি আরো মানে বেশি যদি লাগে তাহলে আবার দেখা যাবো না।
হুম এখন আমরা গড় গোছাই নাই, ঠিক আছে। আচ্ছা তখন দেখা যাবে না, সমস্যা নেই। হুম
তারপর এটা খোলাই আপুরা, আপুরা আমি আর মাহফুজ বাড়িতে এইভাবে ভিডিও বানাই।
Mahfuz, I miss you bye, I miss you. দেখো আব্বু কি সুন্দর করে একদম প্যাক করে দিছে।
আগে বাল আগে বালিশের জামা কাপড় দিয়ে নামাও।
দাঁড়াও দাঁড়াও, আগে এগুলো হইছে পাপড় পিঠা ওনার জন্য, আর এটা হইছে বিছানার চাদর।
আচ্ছা,
আর এইগুলা থাক আপাতত, একটু পরে দেখাই, সমস্যা নাই, ভিডিও হইতে কন্টিনিউ।
হ্যাঁ, আবার একটু পরে দেখে।
তো আমাদের সাথে কিন্তু মাহফুজ আসছিল, আর ওই যে আমাদের যে ভাইয়াটা যার গাড়িতে আসছিলাম ওই ভাইয়া, তো ওনারা দুজনে আমাদের রুমে আসছিল, কিন্তু এসে বসে নাই, কারণ নতুন তো, ওনারা আইসার সাথে সাথে চলে গেছে।
এই যে এখন এগুলো জামা কাপড়গুলো পরাবো, নিয়ে আসছি।
দেখি
ওয়াও, খুব সুন্দর তো।
সুন্দর তো হইতে হইব, দেখতে হবে না। খালা শাশুড়ি কিনা দিছে গিফট, তাই না?
হুম।
হুম, আস্তে ধীরে করো। তো আপুরা কিছুদিন আগে যে আমি যেই খালার বাড়ির থেকে ঘুরে আসছি, আপনারা সবাই বলছেন যে আপনার খালা এত বড় লোক, অটো করে আসে কেন?
না না বাবু।
তো আমার ওই খালা এই বিছানার চাদরটা আমার খালা কিনা দিছে। বিছানার চাদরটা অনেক সুন্দর আর কোয়ালিটি অনেক ভালো, এর জন্যই আমি খালারে বলছিলাম যে খালা আমার বিছানার চাদর দেন, কারণ আমি তো এগুলো চিনি না, বুঝতে পারছো?
হুম।
আর খালা যেসব জিনিসপত্র কিনে এগুলো হচ্ছে একদম ইউনিক টাইপের, মানে আছে না যে একদম আবজা ফুল টুল, এরকম জিনিস খালা পছন্দ করে না। অবশ্য খালার বাড়ি দেখে সবাই বুঝতে পারছেন যে উনি ওনার পছন্দ কেমন, রুচিটা কেমন। মাশাআল্লাহ তবারকাল্লাহ। দেখেন আপনাদের কামাল ভাইয়া কিভাবে কাজ করতেছে। অবশেষে জামাইকে দিয়ে ঘর বাড়ি গুছাইতেছি। আমি কিন্তু গাড়ি দিয়ে চলাচল করতে পারি, আমার মানে আছে না অনেকে গাড়ি দিয়ে চলাচল করতে পারে না, কিন্তু আমার আবার ওই প্রবলেম নাই। তবে আজকে না আসার সময় না হঠাৎ করে আমার মাথা এমনভাবে ধরছে, আমার এত খারাপ লাগতেছে। তো তখন আপনাদের ভাইয়াকে বলছি, তো আমাকে একটা প্রাণ চাটনি এনে দিছে, এটা খাওয়ার পর একটু ভালো লাগতেছে। নতুন সংসার জীবনে মাত্র ঢুকলাম। আসলে আমি না বাংলাদেশের কেনাকাটা সম্পর্কে ওরকম করে বুঝি না, কোনটার দাম কত, কেমন হবে, এগুলার কোনো কিছুতেই আমার আইডিয়া নেই। তো সেই জন্য আমার খালাকে বলছি যে খালা আপনি আপনার পছন্দ মতো আমাকে একটা বিছানার চাদর কিনে দেন। তো খালা এই বিছানার চাদরটা কিনে দিছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ আমি জানি আমার খালার পছন্দ অনেক সুন্দর, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। আর এইখানে আমরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ মিলা অনেক দুষ্টুমি করতেছিলাম, মজা মস্তি করতেছিলাম। যাই হোক, আসলে একা একা তো ভালো লাগতেছে না, বোরিং লাগতেছে আমার।
আপাতত এখন আমাদের রুমের মধ্যে শুধু একটা খাটই, তাই না গো? আর আস্তে ধীরে সব হইব কি বলো আপুদেরকে?
হুম হ্যাঁ হ্যাঁ, আস্তে ধীরে সব হবে। খাট বানানোর থেকে দুইরা পলিশ পর্যন্ত যে ভিডিওটা করছিলাম আমার মোবাইলে ছিল, আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, এই কারণে আমার এই ভিডিওটা দেখতে পারবেন না আপনারা।
ইয়াল্লাহ,
মোবাইলটা চুরি হয়ে গেছে, কিছু করার নাই, এই ভিডিওটা দেখতে পারবেন না। খাট বানানোর থেকে পলিশ পর্যন্ত ফিটিং করছে সব কিছু।
তো ওই ভিডিওগুলো তুমি আমার দিয়ে রাখছো না?
না না দিইনি,
এগুলো কোনো কথা? তার মানে ওই ভিডিওগুলো কি ওই মোবাইলে রয়ে গেছে? এটা কোনো কথা কইলাম?
কিছু করার নাই।
যা মনটাই খারাপ হয়ে গেল। কি আমার একটু ভাল লাগতেছে না সত্যি কথা। এখানে কেউ নাই, আমার পরিচিত কেউ নাই, পরিবার ফ্যামিলি কেউ নাই গা, শুধু একমাত্র আছে এই যে এমন বসি ফালাইছ একবারে, মানে নিয়ে আইছ আমার,
হুম
মানে উনি এমন বসি ফালাইছে একদম সৌদি আরব থেকে বাংলাদেশে নিয়ে আইছে, আর আমার বাবার বাড়ি থেকে ওনার এখানে নিয়ে আসছে। যাই হোক, কিছুই করার নাই। আর ওই যে হাঁড়ি পাতিলগুলো আছে আপুরা, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব কি কি আনা হয়েছে।
পরে, আপাতত পরে।
হ্যাঁ, ওগুলো একটু পরে করি না? আচ্ছা ঠিক আছে আপুরা, আপাতত একটু অফ ক্যামেরায় থাকি, সাথেই থাকেন, দেখতে থাকেন। তো এটা হয়েছে খাটের ডিজাইন আপুরা, এই যে দেখেন। আর এই যে বিছানার চাদর খালা দিছে, মানে খালা কিনা দিছে। তো আপনাদের সাথে আমি পুরো খাটটা শেয়ার করলাম আপুরা। তো এটাই হইছে আমার নতুন সংসারের প্রথম জিনিস, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। আর এখন এই যে কিচেন, কিচেনের মধ্যে আমি সুন্দর করে মানে হাঁড়ি পাতিলগুলো আগে রাখি এখানে, যেহেতু আজকে প্রথম দিন আমি কিছু বুঝতেছি না, আমার মাথা মাথা সব ইয়ে হয়ে রয়েছে। আর এই যে এটা আপনাদের ভাইয়া, সে নিজের হাতে এটা বানায় আনছে, মাশাআল্লাহ তবরাকাল্লাহ, মানে ভাতের ফ্যান গালানোর জন্য। এই বস্তার ভিতরে এই জিনিসপত্র এগুলো সব বের করি। যেহেতু এইখানে আমি নতুন আসছি আপুরা, তো আমি তো এখানকার কোনো কিছু চিনি না। তো আপনাদের ভাইয়া বাহিরে গেছে আমার জন্য চা আনতে, আর আমি বলে দিছি যে তুমি কিন্তু আপাতত কোনো কিছু কেনাকাটা করবা না, কারণ আমি আমার পছন্দ মতো সব কিছু কিনবো। তো বলছে ঠিক আছে, কিন্তু তারপরেও সে যেহেতু বাহিরে গেছে জানি না কি কি কেনাকাটা করে। যাই হোক দেখি উনি কি কি নিয়ে আসে, তো আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব ও বাহিরে থেকে কি কি কেনাকাটা করে নিয়ে আসে। তো আমি এখন এই হাঁড়ি পাতিলগুলো বস্তা থেকে বের করে সব কিছু গুছগাছ করব। তো আমি এগুলো আপনাদেরকে আমার বাবার বাড়ি থেকে একবার দেখাইছিলাম, এগুলো দেখানোর মতো আর কিছুই না। এই যে পাতিল, যাতে বাসায় যদি মেহমান টেহমান আসে বা কাছের কোনো আত্মীয় স্বজন আসে, যাতে বেশি করে ভাত রান্না করতে পারি এই পাতিলাটায়। আর এই যে এখানে মা আর চাচি আমার এই যে প্লেট বাটিগুলো দিয়ে দিছে, যদিও আমি কিনবো, এগুলো কিন্তু নতুন প্লেট, কিন্তু আমি যখন নতুন প্লেট কিনবো তখন আর এগুলো ব্যবহার করব না। দেখা যাক। তারপর আমার মায়ের হাতে জিনিসপত্র, আর এই যে ঢাকনা, আর এই যেগুলো নিয়ে আসছি, চাচি বলছে, মা বলছে যে এগুলো নিয়ে যাও, যখন এই যে মাছ মাংস আনবো তখন এগুলো ধোয়ার জন্য বলবাটি লাগবে। আর এগুলো এই যে মুড়ি টুড়ি মাখানোর জন্য। নতুন সংসার, নতুন সংসারে অনেক গুছগাছ থাকে, অনেক কাজ থাকে, এগুলো করব। তখন হাঁড়ি পাতিলগুলো আমি রেখে দিলাম। তারপরে ভাইয়ারা আজকে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের ভাইয়া বাহিরে গেছে আমার জন্য খাবার কিনতে। আর এই তো, আর আমরা কি বলবো, যাই হোক আপুরা, আমি আপনাদের সাথে প্রতিদিন কি কি করি বা মানে কি কি করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, আল্লাহ হাফেজ। আর আমার মনটা অনেক খারাপ, সবাই একটু দোয়া করবেন আমার যেন মন মানসিকতা একটু বসে। আমার এখানে একদম ভালো লাগতেছে না, একা একা লাগতেছে, মানে বোরিং লাগতেছে খুব। তো আপনাদের ভাইয়া বাহিরে গেছে, ওয়াইফাই কানেক্টেড করে দিব, আর আমার ফোন নিয়ে গেছে, ফোনে টাকা ভরে দিব যাতে বাসায় যোগাযোগ করতে পারি, কথা বলতে পারি। তো ঠিক আছে, বাই। এই যে দেখেন আমাদের ছোট্ট নতুন সংসারের কেনাকাটা। তো আপনাদের ভাইয়া একটু আগে বাজারে চলে গেছিল কেনাকাটা করার জন্য, তো আমাকে অবশ্য নেয় নাই, আমি যাইও নেই কারণ আমি টায়ার্ড আজকে। তো এই যে এইখানে
দেখো কি কি আনছি, দেখো যাও।
আগে দেখাই কি কি আনছে, এখানে কি কি আনছো,
এই যে তোমার চা কিন্তু ঠান্ডা হয়ে যেতেছে না।
চা নিয়ে আইছো?
এই যে চা,
এই যে দেখেন আমার অনেক খাবার সাজছে, কিন্তু আমি বলছি আমি কোনো কিছু খাবো না, শুধু চা খাবো।
এই যে বিরিয়ানি, বিরিয়ানি তোমার জন্য।
এই বিরিয়ানিগুলো কার জন্য? ইয়াল্লা, আমি বিরিয়ানি খাবো না তো।
এই যে কাপটা কত নিচ্ছে জানো?
কত
দেড়শো টাকা। চা খাওয়ার জন্য।
এই এতগুলো টাকা তো তুমি খাপানছো, তো এই এত দাম দেয় না মানুষ।
চা খাইবে না? হুম। এই যে রসুনটা,
আগে জানলে তো আমি বাড়ি থেকে নিয়ে যেতাম।
এই যে রসুনটা হয়েছে, এটা নিচে পাঁচশো তিরিশ টাকা।
তুমি কি বাজার করতে গেছিলা নাকি?
এই যে হলুদ, এই যে হলুদটা আশি টাকা নিয়েছে।
টাকাগুলো ডাইলে দিয়েছো।
আর এই যে এই যে এগুলো, এগুলো একটা একশো টাকা করে নিছে, তিনটে আনছি, ঠিক আছে।
তুমি কি করে বুঝবা যে এগুলো ঢাকনাগুলো লাগবো? মাশাল্লাহ।
বালতি আনছি।
আচ্ছা যাই হোক, তুমি তোমার পছন্দ মতো আনছো।
আর এই যে এখানে, এই যে এখানে দেখো কি আনছি।
এই এইটা কিন্তু বেডরুমের সাথে ম্যাচিং হয়ে গেছে, ওই যে ওই যে ওইটা, তাই না?
হ্যাঁ, এই যে টুথপেস্ট, ঢেঁড়স আনছি দুইটা।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, পারফেক্ট হাজবেন্ড, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এগুলো নিয়ে আসছো?
হুম।
এগুলো সব গুছাই, এনে আস্তে ধীরে সব কিছু হবে ইনশাআল্লাহ। তা আমি চাটা খাই আপুরা, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে। যে এই গ্লাসটা কি কিনে আনছো?
হ্যাঁ, ইয়া চাটা খাও। হয়, এটা কিনে আনছি একশো টাকা।
এগুলো কোনো কথা?
রাখো রাখো।